যাবে না। আমার সন্তান তোমরা ছিনিয়ে নিয়েছো, নিয়ে যাও। আমার বউকে তোমরা জোরপূর্বক রেখে দিয়েছো, রেখে দাও। দুনিয়ার সব দরবার ছাড়বো, কিন্তু আমি আমার আল্লাহ এবং নবীজির দরবার আমি কখনো ছাড়বো না। হিজরত করলেন, মক্কা থেকে একাই রওনা করলেন। দুনিয়ার সব মোহ ছেড়ে দিয়া, স্ত্রী পরিবার পরিজন সবকিছু ছেড়ে দিয়া রওনা দিয়েছেন। মদিনায় পৌঁছে গেলেন। উম্মে সালমাকে আটকে রাখলো তার বাপ মা। 9টা মাস 10টা মাস চলে গেল, একটা বছর প্রায় চলে গেল। উম্মে সালমা স্বামীর কথা মনে হয়ে গেছে। সন্তানকে লুকায়া, সন্তানকে চোখের ফাঁকি দিয়ে, সন্তানকে সঙ্গে করে নিয়ে কোন এক রাতের আধারে তিনি রওনা দিয়েছেন। রওনা দিয়ে মদিনা পর্যন্ত পৌঁছে গেছেন। সহি বর্ণনা। মদিনায় যখন পৌঁছে গেছেন, মদিনার মসজিদ থেকে আজান শুরু হয়ে গেছে। সাইয়েদনা বেলাল আজান দিয়েছেন। নামাজ শেষ হয়েছে, ফজরের নামাজ দায়িত্ব পালন করেছেন আমার নবীজি, মুহাজির দায়িত্ব পালন করেছেন। নামাজ শেষ হওয়া মাত্র একটা ঘোষণা আসলো, আসসালাতু আলাল মাইয়িত, একটা মৃত্যুর নামাজ হবে, মৃত্যুর জানাজা হবে। একটা মৃত ব্যক্তি ইন্তেকাল, একজন ব্যক্তির ইন্তেকাল হয়েছে, মৃত ব্যক্তির জানাজা শুরু হবে। সেই মৃত ব্যক্তির নামটা বলে ফেললেন, আবু সালমা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই সংবাদ যখন উম্মে সালমার কানে যখন চলে গেছে, উম্মে সালমা শুনলেন, কিন্তু অস্বস্তি হলেন না, অস্থির চিত্ততা দেখালেন না। বুকে তার প্রচন্ড কষ্ট হচ্ছিল, হারে একটা বছর দেখি না, আমার স্বামীর সঙ্গে দেখা করার জন্য মদিনা পর্যন্ত আসলাম, অথচ আজকে সে ইন্তেকাল করলো, আজকে সে দুনিয়া থেকে বিদায় হলো। বারবার তিনি ইন্না লিল্লাহ বলছেন, বারবার ইন্না লিল্লাহ বলছেন, চিৎকার করে আফসোস করছেন না, বিলাপ করছেন না, মাতম করছেন না। কারণ মানুষ যখন মারা যায়, মাতম করাটা হালাল না হারাম? আজ মাতম করাটা হালাল না হারাম? মাতম করা মানে আল্লাহর প্রতি নারাজ হয়ে যাওয়া। আপনার বাবা ইন্তেকাল করেছেন, বলবেন ইন্না লিল্লাহ। মা ইন্তেকাল করেছেন, বলবেন ইন্না লিল্লাহ। ছেলে ইন্তেকাল করেছেন, বলবেন ইন্না লিল্লাহ। মেয়ে ইন্তেকাল করেছেন, বলবেন ইন্না লিল্লাহ। বাবা ইন্তেকাল করেছেন, বলবেন ইন্না লিল্লাহ। যদি আপনি বুকে শুধু মাতম করেন, মাটি থাবড়ান, জিহ্বা কামড়ান, চিৎকার করেন, বিভিন্ন কথাগুলো বলেন, কারণ ওই বান্দার মৃত্যুর ফয়সালা কারো থেকে হয় না, মৃত্যুর ফয়সালা হয় একমাত্র কার পক্ষ থেকে। এই জন্য বলতে হবে ইন্না লিল্লাহ। বলেন ইন্না লিল্লাহ। এটা হলো সবচেয়ে বড় দোয়া। এর বাইরে কখনো বলা যাবে না আহারে ক্ষণজন্মা, আহারে কেমনে বললো, আহারে ওই জায়গায় না গেলেও হতো, আহারে কেমন করে দুনিয়া থেকে বিদায় হলো। এমন করে বলা মানেই আল্লাহর নারাজ হয়ে যাওয়া, আল্লাহ পাক নারাজ হয়ে যান। এই সমস্ত কথাগুলো উম্মে সালমা কিচ্ছু বললেন না, শুধু বলছেন ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। আমার স্বামী চলে গেছে, আফসোস করছেন না, শুধু ইন্না লিল্লাহ বলছেন, দোয়া করছেন তার জন্য, আল্লাহ তুমি আমার স্বামীটাকে উত্তম জান্নাত দিয়ে দাও।